যে পাঁচটি লক্ষণ থাকলে সন্তান হবে না। এক, অনিয়মিত মাসিক চক্র। যদি মাসিক সবসময় অনিয়মিত হয় বা মাসের পর মাস পিরিয়ড বন্ধ থাকে, তাহলে ডিম্বস্ফোটন বা ওভুলেশন না হওয়ার সম্ভাবনা থাকে। এতে গর্ভধারণ কঠিন হয়ে যায়। এর প্রধান কারণ হতে পারে পিসিওএস, থাইরয়েডের সমস্যা, অতিরিক্ত ওজন বা হরমোনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত চুল পড়া বা শরীরে অস্বাভাবিক লোম। মেয়েদের মুখে, বুকে, পিঠে বা পেটে যদি পুরুষদের মতো ঘন লোম জন্মাতে থাকে, সেটা হরমোনের ভারসাম্যহীনতা বা এন্ড্রোজেন হরমোন বেশি হওয়ার কারণে হয়। এর সাথে যদি অতিরিক্ত চুল পড়া, ব্রণ বা ওজন বেড়ে যাওয়া যুক্ত হয়, তবে সেটি পিসিওএস এর লক্ষণ। পিসিওএস হলে ডিম্বাশয়ে অনেক ছোট ছোট সিস্ট তৈরি হয়, ফলে ডিম্বাণু পরিপূর্ণভাবে পরিণত হতে পারে না বা ডিম্বস্ফোটন না হলে গর্ভধারণও হয় না। তিন, বেদনাদায়ক বা অস্বাভাবিক মাসিক। মাসিকের সময়ে অতিরিক্ত ব্যথা, কোমরের তীব্র টান বা অনেক রক্তক্ষরণ এন্ডোমেট্রিওসিসের লক্ষণ হতে পারে। এন্ডোমেট্রিওসিসে জরায়ুর ভেতরের আস্তরণ জরায়ুর বাইরের অঙ্গ প্রত্যঙ্গে চলে যায় এবং প্রদাহ, ব্লকেজ ও ক্ষত তৈরি করে। এতে ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যেতে পারে, ডিম্বাণু ও শুক্রাণুর মিলনও ব্যাহত হয়। এ কারণে অনেক নারী বছরের পর বছর চেষ্টা করেও সন্তান নিতে পারেন না। চার, বিয়ের পর দীর্ঘদিন চেষ্টা করেও গর্ভধারণ না হওয়া। বয়স পঁয়ত্রিশের কম হলে যদি এক বছর নিয়মিত সহবাস করার পরও গর্ভধারণ না হয় বা বয়স পঁয়ত্রিশের বেশি হলে ছয় মাসেও না হয়, তখন এটিকে ইনফার্টিলিটি বলা হয়। এর পেছনে কারণ হতে পারে নারীর ওভুলেশন সমস্যা, টিউব ব্লক হওয়া, জরায়ুর ভেতরে সমস্যা, হরমোনের সমস্যা। এই সময়ে চিকিৎসকের কাছে গিয়ে টেস্ট করানো খুবই জরুরি। পাঁচ, পুরুষের সমস্যা বা মেল ইনফার্টিলিটি। বন্ধ্যাত্ব শুধু নারীর সমস্যা নয়, প্রায় চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে এর জন্য পুরুষ দায়ী। পুরুষের মধ্যে সাধারণত যে সমস্যা থাকে, স্পার্ম সংখ্যা খুব কম বা অলিগোস্পার্মিয়া, স্পার্ম দুর্বল বা অচল যাকে বলা হয় অ্যাস্থিনোস্পার্মিয়া, স্পার্মের গঠন অস্বাভাবিক বা টেরাটোস্পার্মিয়া, ভেরিকোসিল নামক শিরার অসুখ। এসব কারণে শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না আর সন্তান হয় না। ধন্যবাদ।